নমস্কার, কেমন আছেন সবাই? সুস্মিতার রান্নাঘরে সকলকে আমন্ত্রণ জানাই। আজ সানডে, তাই বানিয়েছিলাম খাসির মাংসের পাতলা ঝোল। আমি কিন্তু আজ মাংসে কোনো রকম টক দই ব্যবহার করিনি। টক দই ছাড়াই কিভাবে সুন্দরভাবে রান্না করা হয় সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে আমি মাটন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি একটু ঝাল হওয়ার লঙ্কার গুঁড়ো সব কিছু একসাথে মাটনের মধ্যে দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করব। একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিলাম। এটাকে আমি 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। হাতে সময় কম থাকলে আধা ঘন্টা মতো ম্যারিনেট করলেও চলবে। ভালোভাবে সবকটা মাংসের মধ্যে কিন্তু ভালো করে ম্যারিনেট করতে হবে, এরকমভাবে ডলে ডলে, যেন খুব সুন্দরভাবে মশলাগুলো প্রতিটি মাংসে লেগে থাকে। তো চলুন দেখি আমি কিভাবে করি। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে। একটু গন্ধ বেরোলেই তখন আমি কেটে রাখা পেঁয়াজগুলো এর ভেতরে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মাঝারি আঁচেই রাখতে হবে, না হলে পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর নুন। ভালো করে নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দিয়েছি কিছুটা টমেটো কোচানো। এবার দিয়ে দিলাম কিছুটা আদা রসুন বাটা। আবার ভালো করে এর কষে নিতে হবে। আবার যথারীতি সমস্ত মশলা আবার দিয়ে দিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চিনি। চিনিটা দিলে রঙটা ভীষণ ভালো আসে। এবার ম্যারিনেট করা মাংসগুলো আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করলে তবে কিন্তু কাঁচা গন্ধটা থাকবে না। মাংস যত কষা হবে খেতে কিন্তু তত বেশি টেস্ট হয়। একটু টাইম দিয়ে মাংসটা কিন্তু কষে যেতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু কনস্ট্যান্ট কষে যাচ্ছি, একটুও জল ব্যবহার করিনি। না নাড়লে নিচ দিয়ে লেগে যাবার সম্ভাবনা থাকে। দিয়ে দিলাম একটু জায়ফল গুঁড়ো। জায়ফল গুঁড়ো দিলে মাংসের টেস্টটাই একটু অন্যরকম হয়ে যায়। আবার ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না জল শুকিয়ে আসে। এটা কিন্তু আমি এক্সট্রা জল দিইনি, এটা মাংসের থেকে জল বেরিয়েছে। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, শাহি গরম মশলার গুঁড়ো। আবার ভালো করে কষে নিতে হবে। একটু টাইম দিয়ে কষবে, যত কষবে তত টেস্ট হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু কষা হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। আমি প্রেশার কুকারে ঢেলে আর একটু বেটে রাখা গরম মশলা দিয়ে এবার সিটি মারতে বসাবো।
এখন আমি প্রেশার কুকারে দিয়ে 4টে সিটি মেরে নিয়েছি। এই যে মাংস কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু এখনও আলু ব্যবহার করিনি, আর আলু কিন্তু আগেও ভেজে রাখিনি। এই যে দেখো মাংস আমার প্রায় সিদ্ধ। এবার আমি এর ভেতরে আলুগুলো দিয়ে আবার দুটো সিটি মেরে নেব। আমি কিন্তু কাঁচা আলুই ব্যবহার করি। একবার এইভাবে রান্না করে দেখো, টেস্ট অন্যরকম আসে। এই যে আরও দুটো সিটি মেরে, এই যে আমার কিন্তু মাটনের লাল ঝোল একদম রেডি। তোমরা এইভাবে একবার করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর কীরকম লাগলো আমাকে কমেন্টসে জানিও। আজ আসি, টাটা।